এটা হলো জন্ম।
1255-তে জন্ম
হ্যাঁ,
আর মৃত্যু
1335 বাংলা,
1335, তাতে 80 বছর।
80 বছর কয়েকদিন।
আচ্ছা, তাহলে বর্তমানে ওনার 1255 আর 1400 কত জানি?
আজকে 29।
হ্যাঁ, 29। তাহলে 1429 মাইনাস 1255, তাহলে
ডিফারেন্স দেখেন কত হয়।
4, 9 থেকে 12 থেকে 5 গেলে 7, পাইল 1, পাইল 3। হ্যাঁ, আপনি এটা গ্রহণযোগ্য। 174 বছর, 2000 আপনার হলো।
বিষয় হচ্ছে কি, একটা বই লিখতে গেলে বহু মানুষের মুখোমুখি হইতে হয়।
হ্যাঁ, আপনি এটা আমি রিসিভ করলাম, এটা আমি রিসিভ করছি। কিন্তু এই যে আর্মি অনেকের বই দেখছি আমি, 3-4টা লেখকের বই দেখছি।
তিন চারটা শতটা লেখা হোক, কিন্তু আদিতে যেটা লেখা সেটার উপর একটা নির্ভরতা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমারটা দেখে তো অন্যান্যগুলি লিখেছে, অতএব প্রথম লেখা যেটা সেটাই কি গ্রহণযোগ্য কিনা,
হ্যাঁ হ্যাঁ,
পরে যদি কেউ কিছু করে থাকে হয়তো ভুল করতে পারে, ভুল হতেও পারে, কিন্তু যেটা নির্ভরযোগ্য সেটা তো আমার এই দিন তারিখ
হুম হুম। এই যে মাসগুলা যেগুলা বলছি যে আপনার হলো এগুলা তো ঠিক আছে,
মাস দুটাই ফাল্গুন হয়, ফাল্গুন।
আপনার হলো এটা তো ঠিক আছে যে 2রা ফাল্গুন 15ই ফেব্রুয়ারি বরদা চতুর্দশী গণেশ পূজার দিন হলো ওনার জন্ম
এই কথাগুলো তো আমার লেখা।
1255 খ্রিস্টাব্দে, এবং ওনার মৃত্যু হইল 14ই চৈত্র 28শে মার্চ রবিবার দোল পূর্ণিমার দিন। এবং সময়টা কি আপনি ওখানে উল্লেখ করছেন?
দোল পূর্ণিমাই দিছি।
দোল পূর্ণিমার দিন কয়টার দিকে? আমি একটা বইয়ে কিন্তু দেখছি যে 11টার দিকে।
এইটা তো যদি কেউ নামে এই পথে তাহলে তারে হয়তো আমি গ্রহণ করতে পারবো, কিন্তু যে নামে নাই সে দেখে দেখে লিখেছে কারো না কারো কাছ থেকে। আমি যদি তার অনুমানে কিছু একটা কিছু লিখিয়ে দেয়, আমি কি সেটা মানতে যাবো?
না না না, আপনার কাছে আমি এটা এলো মানে ওই সময়টুকুলো জানতে চাচ্ছি।
বলছি আপনার কি সে বসতে দেবো?
না, আমার বসার দরকার নেই, বসারই চেয়ার আছে, অসংখ্য চেয়ার আছে, আমি বের করতে পারতাম।
আপনি নাম্বার দেন, আমার যদি অনুষ্ঠানের সময় যদি আসি ফোন টোন দেওয়া লাগতে পারে।
আচ্ছা ঠিক আছে। করে তারপরে বই বানিয়ে তারপর 200 টাকা করে বিক্রি করছি।
তার ছবি নিজে বিক্রি করে।
আমি একদিন প্রশ্ন করাতে সে উত্তর দিতে পারে নাই, এই অতুল গোসাই।
অতুল বারোই না?
অতুল চন্দ্র বারোই।
ওরা কি এই সন তারিখ বলে তখন?
তখন তো মানছেই।
কিন্তু ওই যে পারকোনা থেকে যে ব্যানার বানাইলো, এই প্রফেসর বাবু কিন্তু আমার পরশুদিন রাতে ফোন দিছিল এই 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 তারিখটার জন্য, কিন্তু আমি এই তারিখটা বলতে পারি নাই।
ভালো।
এবং আপনার পুলসারের যে
ওই বাবু যদি ইচ্ছাই থাকতো, তার চোখের বাইরে না, তার চোখের সামনে এই তারিখগুলো দেওয়া, অসংখ্য পোস্টারে ব্যানারে এই সনগুলো দেওয়া, আর সে আপনাকে ফোন করে, মানে তার দেখার অভ্যাস নেই।
না, হয়তো জানে না, কারণ হলো আপনার হলো এটা না জানার কিছু না।
আপনি এখনই পারকুনা চলেন, দেখেন যে কত জায়গায় লেখা।
আমি আপনারে বলি, আমি হলো পাগলের যে নাতি নকুল বৈরাগী, নকুল বৈরাগীর আমি প্রশ্ন করছিলাম,
দেখুন, যাদের কথাই বলছেন তারা আমার বহু পরিচিত সকলেই, এবং দুই এক বছরের না, বছর 40-এ যাবত আমি তাদের চিনি। কারণ বই ছাপাইছে 29, আর তার আগে ছিল 14, এইতে তার কত বছর হয়?
তাহলে 43 বছর। কিন্তু আপনার যে হলো নকুল বৈরাগী বলতে পারে নাই এই বয়সটা, পাগলের মৃত্যুর বয়স। কিন্তু আমার যে ধারণা,
মানে এগুলা মানে আমাকে বলবেন না, কারণ আমি অত্যন্ত দুঃখ পাই। নকুল জানবে না এই তারিখটা, তা জানবে কিনা? সে তো পূর্বাপর সবসময় তার বাড়িতে আমাকে পাচ্ছে, আমার বই তার কাছে আছে, এবং ব্যানারে পোস্টারে সর্বত্র সন তারিখ দেওয়া। আর সে জানে না, বোঝে না, মানে মনে হয় যেন যাকে আপনি এই সামনে পাইছেন, আপনার কাছে তো আমি তো পরিচিত না এবং নির্ভরযোগ্য না।
না নির্ভরযোগ্য, নির্ভরযোগ্য এখন হলো যে আমার ইয়ের উপর, ধারণার উপর, আমি ধারণার উপরই বলছি যে 175 বছর। যেহেতু আপনার হইলো লেখার সাথে 174 বছর আসছে, তখনই আপনি আমার কাছে নির্ভরযোগ্য ব্যক্তি। কিন্তু ওই যে ওনাদের যত বই পড়ছি তাতে 97 বছর বা 98 বছর এরকম মানে লেখছে।
আমার কি এক দুই দিনের, এইটা কি এক দুই দিনে সম্ভব হয়েছে? শখের একটা বই লেখা যায় 6 মাসের ভিতরেই, মানে যে কোনো একটা কাল্পনিক উপন্যাস। আর এটা হচ্ছে মহাপুরুষের জীবনী, এটা দেখতে, শুনতে, জানতে, বুঝতে, তারপর লেখা। প্রত্যেকটা অক্ষর লেখার সময় চিন্তা করা হয় যে পাগল, তুমি যা না ছিলা আমি যেন তাই না লেখি, তোমার সঠিক যে তথ্য সেইটাই তুমি আমাকে দিও। বিভিন্ন স্থান থেকে যেটা নির্ভর পাইছি, নির্ভরযোগ্যতা পেয়েছি, তখন সেইটাই আমাকে লিখতে হয়েছে। মানে জমি জমা যে ভূমি অফিসে যে তার পূর্বপুরুষের কেটা ছিল, আর কার পুত্রকে কয়জন ইত্যাদি আমার জানার দরকার হয়েছে অনেকগুলা। কারণ সেই পুরনো ইতিহাস কারো মুখে নাই, কারো স্মৃতিতে নাই, কিন্তু কাগজপত্রে যদি কোথাও থেকে থাকে তাহলে সেইটাকে আমাকে ধরতে হয়েছে।
আপনার পিতার নাম, আপনার ঠাকুরদার নাম, তার পূর্ববর্তী যে, এগুলো আপনি মনে নাও রাখতে পারেন, কিন্তু কাগজে ওগুলো লেখা আছে। আপনার ভূমি অফিসে যাইতে হবে সেজন্য। সেখানে দেখা যায় যে কার পুত্র কে ছিলেন, কয়জন পুত্র তার, তার পিতার নাম কি, তার পিতার নাম কি, তার পিতার নাম কি, এগুলো জানতে হইতে এরকম নির্ভরযোগ্য কোনো রেকর্ড থেকে পাইতে হয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনারে।
বুঝছেন?
আপনার
তারিখ দেবেন আপনি, আমার এই দেবেন নাম্বার।
হ্যাঁ।